কিছুদিন আগে সিলেট ট্যুরে যাওয়ার সময় আমি একটা গ্রুপে, খুব রিনাউন্ড একটা গ্রুপ, সেই গ্রুপটাকে আমি খুব পছন্দও করি, সেই গ্রুপে আমি একটা কমিউনিকেটর সহ হেলমেটের জন্য সার্চ পোস্ট দিছিলাম যে কোনো সিনিয়র ভাই বা জুনিয়র হোক বা ক্লাসমেট হোক বা যে কেউ হোক, যদি আমাকে একটা কমিউনিকেটর সহ হেলমেট দিয়ে উপকার করেন তাহলে আমার জন্য খুব উপকার হবে। কারণ আমরা দুজন পিলিয়ন ছিলাম, আমার কাছে শুধু কমিউনিকেটর ছিল, আরেকজনের কাছে কমিউনিকেটর ছিল না, এবং তার পাশাপাশি পিলিয়নের হেলমেটটাও খুব একটা ভালো না। তো সেই গ্রুপে একজন ভাই আমাকে বলেন আমি নাকি স্ক্যাম করতেছি, আমি নাকি স্ক্যামার, কারণ একটা helmet cost 20,000 plus, communicator cost 8,000 to 10,000, সেই কারণে আমি স্ক্যাম করতেছি, আমি এটা নিয়ে আর ফেরত দিব না, আমি নাকি চুরি করবো অথবা স্ক্যাম করবো, whatever it is. So after that I realize যে আসলে স্ক্যাম না করে একটা হেলমেট কিনে ফেললেই তো পারি, কারণ আমি তো স্ক্যামার, এতদিন তো অনেক স্ক্যাম করছি, অনেকের কাছ থেকে অনেক কিছুই নিয়ে আসছি আর ফেরত দেয়নি। চলেন আমি আর অনেকের কাছ থেকে আর কখনোই হেলমেট না নেই, একটা হেলমেট কিনি, আর যখন হেলমেট কিনবো তখন আমার ড্রিম হেলমেটটাই কিনি, হোক না সেটার একটু দাম বেশি। So let's buy my dream helmet. So hello guys, welcome back. আমি বাসা চেঞ্জ করতেছি, সো প্রবাবলি এটাই লাস্ট ভিডিও এইখানের এই সেটআপে আপনারা যে ভিডিওটা দেখেন নর্মালি। তো আজকে আমার ড্রিম হেলমেটের আনবক্সিং করব। সো অলরেডি দেখে ফেলছেন যে ড্রিম হেলমেটটা কোত্থেকে কিনছি, thanks to Redliners BD. Obviously তাহলে ব্র্যান্ডটা শার্ক অথবা স্করপিয়ন। তো আর দেরি না করে চলেন আনবক্সিংয়ে যাই। আনবক্সিং করার পরে দেখবেন যে হেলমেটটা কোনটা, অ্যান্ড অবভিয়াসলি you know হেলমেটটা খুবই কমন একটা হেলমেট অ্যান্ড সবার খুব পছন্দের একটা হেলমেট। সো আমারও অনেক দিনের ড্রিম ছিল এই হেলমেটটা আমি কিনবো, and at last I made myself buy it. So let's find out হেলমেটটা কোনটা অ্যান্ড চলেন আনবক্সিং করি। আনবক্সিং করার আগে হেলমেটের আউটলুকটা দেখাই। সো that's it, এইটাই হচ্ছে আমার সেই হেলমেট। চলেন দেখি ভিতরে কি আছে। That's it, my new helmet, Shark Spartan GT Carbon.
So that's it, my new helmet, Shark Spartan GT Carbon. Just look at the graphics. Oh man, the carbon finishing এত জোস, আমার এত ভালো লাগে। I'm just amazed. আমার খুবই ভালো লাগে এই হেলমেটটা। এটা আমার dream helmet and after almost 1 year আমি এই হেলমেটটা নিতে পারছি, and thanks to Redliners BD. But এটার ফিনিশিং, এটার যে অ্যাপিয়ারেন্স, এটার যে glossiness, I just love it. আমার খুবই ভালো লাগে হেলমেটটা। হেলমেট নিয়ে অনেক ব্যাড কমেন্ট, অনেক নেগেটিভ রিভিউ, পজিটিভ রিভিউ অনেক কিছু শুনছি, but surpassing everything, this helmet is my dream helmet indeed. Feels pretty good.
যেহেতু হেলমেটটা মাত্র ফার্স্ট ফার্স্ট ইয়া করতেছি, রাইড করতেছি, তো এটার ফার্স্ট রাইড ইমপ্রেশনটা দেওয়া যায়। ফার্স্ট রাইড ইমপ্রেশনের জন্য যদি বলতে পারি তাহলে হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি তো টপ নচ, কারণ কার্বন ফাইবারের তৈরি ডাবল শেল, তো এটা ভালো হবে স্বাভাবিক, শার্কের হেলমেট বলে কথা। তারপরে হচ্ছে গিয়ে যদি বলি এটার প্যাডিং কোয়ালিটি অনেক ভালো। এটার প্যাডিংটা হ্যান্ডমেড প্যাডিং, ওরকম নর্মাল হেলমেটগুলো যেরকম সিনথেটিক প্যাডিং হয় ওরকম না, খুবই সফট অ্যান্ড খুবই ফিটিং হয় হেলমেটটা যে কোনো সাইজ শেপের জন্য। এম এল, আমারটা এম সাইজ, তো এম সাইজের জন্য আমারটা প্রথম প্রথম একটু ছোট হচ্ছিল, আর প্রথম প্রথম একটু প্যারা হলেও এখন মোটামুটি খুব ভালো ফিটিং হইতেছে। তারপরে যদি বলি হেলমেটটার অ্যারোডাইনামিক্স অনেক ভালো, এটা যদি রাইড করে বোঝাই যায় না যে বাতাস কাটতেছে বা এরকম কোনো ঝাঁকি বা এই ধরনের কোনো সমস্যা হয় না। প্লাস হচ্ছে এটার যদি আরো ভালো দিকগুলো বলি, এটার ভাইজরটা অনেক ভালো, সানভাইজার যেটা, সেই সানভাইজারটা অনেক বেটার। সানভাইজারটা পুরোপুরি মুখের পুরো অংশটাই ঢাকে, তো যেহেতু পুরো অংশটা ঢাকতেছে সেহেতু সূর্যের আলো নিচ দিয়েও ঢুকতে পারে না এবং মানে হাফ ভিউ হয় না যে উপরে সানভাইজারের জন্য ব্ল্যাক নিচে হচ্ছে হোয়াইট, এরকম সমস্যা হয় না। প্লাস এটা আরও যদি বলতে হয় সেটার ভাইজর কোয়ালিটি ভালো মনে হয়েছে আমার কাছে, বাট টপ নচ না। ভাইজরটা কেমন একটু ঘোলা ঘোলা আমার কাছে মনে হয় মাঝে মধ্যে, ক্লিন করলে আবার ঠিক হয়, কিছুদিন পর আবার এরকম হয়ে যায়। ফগ জমার জন্য না, ভাইজর কোয়ালিটিটাই আমার কাছে একটু ডাউন মনে হয়েছে। প্লাস এটার ভাইজর খোলা বন্ধের মেকানিজমটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা হচ্ছে গিয়ে বেশ কয়েকটা মাইক্রো অ্যালাইনমেন্ট পয়েন্টে হচ্ছে এটা ভাইজরটাকে আটকায় রাখা যায়, তো এটা খুব ভালো মনে হচ্ছে। ভাইজর লকিং মেকানিজমটাও খুব ভালো, ভাইজরটা লক করে ফেললে ভাইজরের ভিতরে কোনো রকম এয়ার ইনটেক হয় না। বাট যদি ভাইজার খোলা রাখে তাহলে একটা শু শু করে আওয়াজ হয়, তো এই শু শু আওয়াজটা মাঝে মধ্যে খুব প্যারা দিছে। এটা ছাড়া আমার কাছে কোয়ালিটিটা টপ নচ, ভাইজর হেলমেটের পুরা সবকিছু ওভারঅল আমার কাছে ভালো মনে হয়েছে। তো ফার্স্ট রাইড বা ফার্স্ট ট্রায়াল ইমপ্রেশনে যদিও এখন হেলমেটের ব্রেকিং পিরিয়ড পার করতেছি, সেই হিসাবে এটাকে আমি 10-এ 8 দিতে পারি। বাট এটা আলটিমেটলি বোঝা যাবে 1 বছর বা 2 বছর রাইড করার পরে যে আলটিমেটলি এটা কেমন পারফর্ম করতেছে লং রানে, তখন আমি বুঝতে পারবো যে এত বেশি দাম দিয়ে হেলমেটটা কেনাটা কি ওয়ার্থ it নাকি।
এবং লাস্টলি প্রাইস রিভিল করি। এই হেলমেটটার প্রাইস হচ্ছে 37,000 টাকা। তবে সেটা রেগুলার প্রাইস, আমি রেগুলার প্রাইসে কিনি নাই, আমি 50%-এর ডিসকাউন্টে কিনছি। কারণ হেলমেটটা 50% ডিসকাউন্ট বলা যাবে না, একটা অফার চলতেছিল Redliners BD-তে, এখনও সে অফারটা আছে, যদি আপনারা চান তাহলে দেখতে পারেন। সেটা হচ্ছে buy one get one offer. That means একটা হেলমেট 37,000 টাকা দিয়ে কিনলে আপনি আরেকটা হেলমেট অ্যাভেল করতে পারবেন, সেম মডেল সেম ব্র্যান্ডের। তো সেই জন্য আমরা দুজন ফ্রেন্ড মিলে যাই এবং দুজন ফ্রেন্ড মিলে দুইটা হেলমেট নিছি 37,000 দিয়ে। সো ওভারঅল আমাদের পড়ছে জনপ্রতি 18,500 টাকার মতো। তবে রেগুলার টাইমে এটার দাম হচ্ছে 37,000। এখন স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, সেই জন্য আমরা এই দামে কিনতে পারছি। আমি আমার জীবনে যত কিছু ইনভেস্টমেন্ট করছি এখন পর্যন্ত, তার ভিতরে এটাই হচ্ছে হাইয়েস্ট ইনভেস্টমেন্ট। তো অনেক দাম দিয়ে হেলমেটটা কেনা হয়েছে। সো let's see হেলমেটটা কীরকম পারফরমেন্স করে। অ্যান্ড thank you ভাইয়া, আপনি আমাকে স্ক্যামার বলছিলেন দেখেই আমি সাহস করে এই হেলমেটটা কিনতে পারছি। And you deserve a lot of respect from me to grow up my inner feelings about myself. Thank you. And আজকের মতো এখানে বিদায়। সামনে আরও ড্রিম আছে, সেই ড্রিমগুলো ফিল আপ করতে হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ROLLING OUT.